বিসমিল্লাহির রহমানির রহিম। জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে ব্রণ হলে দুটি ওষুধেই সুস্থ হবে। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের এই মুখমণ্ডলে ব্রণ হলো অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের মাঝে ইন্দ্রিয় কোনো দোষ কিংবা দেখা যাচ্ছে যে আমরা যদি প্রচুর পরিমাণে তৈলাক্ত খাবার খাই এবং রাত্রি জেগে থাকি এবং অনেক সময় আমাদের যে টয়লেট সেটা নিয়মিত ক্লিয়ার না হয়, এর ফলে অনেক সময় আমাদের মুখমণ্ডলে এই ব্রণ রোগটি হতে পারে। এই ব্রণ রোগটি হলে আমরা হোমিওপ্যাথিতে দুটি ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আমাদের মুখমণ্ডলে ব্রণ হয়েছে এবং ব্রণের মাঝে পিক জমেছে এবং টান টান ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো সালফার আয়োড থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল এবং বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে মুখমণ্ডলে ব্রণ হয়েছে এবং ব্রণ থেকে দাগ এবং দেখতে বিশ্রী লাগে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো বারবেস একিউ মাদার, আমরা পাঁচ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং আমরা বারবেস একিউ মাদার আমরা দশ ফোঁটা নিয়ে একটি ছোট পাত্রে মিশ্রিত অলিভ অয়েলের সাথে মিশ্রিত করে আমরা মুখমণ্ডলে বাহ্যিকভাবে লাগাতে পারি। এতে করে ব্রণ থেকে যদি মুখে দাগ পড়ে সে দাগও আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আবার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much. বাবা।